কুলপি ট্যাংরা বেচা হচ্ছে দুইশো টাকা কেজি। কুলপি ট্যাংরা বেচা কেনা দেখাচ্ছি গাইস, আপনারা দেখুন। বিবাস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। দেখুন, এই অবদার বাজারে প্রতিনিয়ত পঞ্চাশ হাজার মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। গাইস আপনারা দেখুন, অক্সিজেনের ট্যাঙ্কি করে জ্যান্ত মাছ আনা হয়। এখানে জ্যান্ত মাছ সিবারেট করে নিলাম উঠানো হয়। দেখুন এখানে মরা পাবদা মাছ বেচা কেনা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। আপনারা দেখুন মরা পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস নতুন নতুন ভিডিও দেখার জন্য ঘন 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখুন দশটাই কেজি কই মাছ বেচা কেনা দেখাচ্ছি, একশো ষাট টাকা কেজি। দশটাই কেজি কই মাছ বেচা কেনা হচ্ছে, জ্যান্ত কই মাছ। এখানে মালিক মহাজনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। বিবস ভালো লাগলে কমেন্ট করেন। বিশটাই কেজি শিং মাছ চারশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। বিশটাই কেজি শিং মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিবস আপনারা দেখুন চারশো টাকা কেজি শিং মাছ বেচা কেনা হচ্ছে। দেখুন ট্যাংরা মাছ পঞ্চাশটাই কেজি ট্যাংরা মাছ চারশো পঞ্চাশ টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের দেশাল ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। বিবস অন্য কেউ দেখার সুযোগ করে দেন। দেখুন বাটা মাছ, পুঁটি মাছ একশো বিশ টাকা কেজি নিলাম উঠেছে। অবদার বাজারে পঞ্চাশের মতন গাড়ি উঠেছে। গাইস আপনারা দেখুন, আপনাদের আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। দুইশো পঞ্চান্ন টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। গ্লাস কাপ মাছ আছে, রুই মাছ আছে, বিভিন্ন প্রজাতির মাছ আছে। আজকে অফুরন্ত মাছ ঢুকেছে এখানে। ডিমলা সিলভার মাছ বেচা কেনা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। একটা সিলভারের ওজন দুই কেজি। ডিমলা সিলভার, যার কারণে দাম কমে গেছে। ভিউয়ার্স আপনারা দেখুন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখুন এখানে দুই কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। একটা রুই মাছ তিনশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। একটা রুই মাছের ওজন দুই কেজি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। দেখুন এখানে পুঁটি মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। অবদার বাজারে বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান। দুই কেজি ওজনের পাঙাশ মাছ আজকের বাজারে একশো ষাট টাকা কেজি। দুই কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা হয়েছে। আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা পাঙাশের ওজন দুই কেজি, একশো ষাট টাকা কেজি নিলাম উঠেছে। দেখুন একশো চল্লিশ টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। তিন কেজি ওজনের পাঙাশ মাছ একশো পঞ্চান্ন টাকা কেজি বেচা কেনা হচ্ছে। একটা পাঙাশের ওজন তিন কেজি। গাইস আপনারা গাইস ভালো লাগে ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করুন। চিলবর মাছ দুইশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। তিন কেজি ওজনের চিলবর মাছ দুইশো টাকা কেজি। এখানে সব ধরনের মাছ রপ্তানি করা হয়। বাটা মাছ, সিলভার মাছ, রুই মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। আজকে অবদার বাজারে দাম বেশি গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগত।